হ্যালো বন্ধুরা, 7TS pay commission ডিএ সংক্রান্ত মামলার সরকারি কর্মীদের পক্ষে বড় রায় আদালতের। মহার্ঘ ভাতা সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা নিয়ে এক বিরাট আপডেট উঠে এলো। সরকারি কর্মীদের বকেয়া বেতন এবং মহার্ঘ ভাতা অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিল আদালত। বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি পুরো দেখুন। মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল আদালত। প্রাপ্য না পাওয়ার জন্য সরকারি কর্মীদের আদালতে যেতে পারেন। আদালতের দ্বারস্থ হওয়া কর্মীদের বকেয়া বেতন এবং মহার্ঘ ভাতা দেওয়া হয় না বলে জানিয়েছেন রাজ্যের সরকারি প্রতিষ্ঠান। রাজ্য সরকারি প্রতিষ্ঠানে এই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার কড়া রায় দিল আদালত। সম্প্রতি বোম্বে হাইকোর্টে চলা একটি মামলায় রায় দিয়েছেন বিচারপতি। তিনি জানিয়েছেন, মামলা নিষ্পাপী হওয়ার যুক্তি দেখিয়ে সপ্তম বেতন কমিশনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যায় না সরকারি কর্মীদের। 2023 সালে 21শে জুন তারিখে গোয়া ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের পক্ষ থেকে আদালত বিচারাধীন মামলা সংক্রান্ত যে শর্তাবলী আরোপ করা হয়েছিল, সরকারি কর্মীদের ওই শর্ত সরানোর নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি আইডিসির বর্তমান কর্মীদের জন্য সুখবর দিয়েছে বোম্বে হাইকোর্ট। উচ্চ আদালত এদিন জানিয়েছেন, 2018 সালে সপ্তম বেতন কমিশন কার্যকর হয়ে গোয়া ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের কর্পোরেশনের সমস্ত কর্মচারীদের জন্য প্রায় 6 বছরের বকেয়া বেতন, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সমস্ত প্রাপ্য ভাতা দিতে হবে এই সংস্থার সরকারি কর্মচারীদের। সো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হচ্ছে পরে একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।